শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ মহামায়া দেবী দুর্গার আরাধনায় আজ শুভ ষষ্ঠী। আর এই শুভ ষষ্ঠীর মাধ্যমে আমাদের বাঙালির আরও এক বছরের অপেক্ষার এক অবসানে এবছরের দুর্গাপুজো দুর্গোৎসব আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসবের আরেক নতুন শুভারম্ভ। শুভারম্ভ হয়েছে অনেকেই প্যান্ডেলে অনেক দিন আগে থেকেই। মেদিনীপুরে বিশেষত এই ষষ্ঠী থেকেই যেন শুরু হয়ে যায় প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখা এবং মাতৃ প্রতিমার আরাধনা, তার সাথেই মায়ের যে সুন্দর সুন্দর প্রতিমা সেগুলোর দর্শন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরব এপিসোডে এপিসোডে পার্টে পার্টে মেদিনীপুরের যত সমস্ত গৌরবময় সুন্দরতম এবং প্রাচুর্যমূলক থেকে শুরু করে বিভিন্ন গলি গলির ভেতরে যত সমস্ত দুর্গা প্রতিমা এবং যত সমস্ত দুর্গা পুজো দুর্গোৎসব হচ্ছে সেগুলো কভারেজ করে একের পর এক এপিসোডের মাধ্যমে। তাই দেরি না করে চলো তোমাদেরকে নিয়ে যাই। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমাদের মেদিনীপুরের, শুরু করছি মাহাতবনগর আদি কালগাং যে দুর্গোৎসব দুর্গাপুজো কমিটির যে পুজো বন্দনা তার ভিডিও দিয়ে। এরপরে প্রত্যেকটি প্যান্ডেলেই কিন্তু যেহেতু যে প্রচুর পরিমাণে মাইকিং অনুষ্ঠান বা বিভিন্ন ধরনের বিষয় চলছে, তার জন্য হয়তো আমি মুখে কথা বললে বা ফেস ভিডিও করলে হয়তো শুনতে বা বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই আমি পুরোটাই তোমাদেরকে ভিজুয়ালি এবং অডিও এডিট করে কিন্তু সম্পূর্ণটা দেখাবো তোমাদেরকে। সম্পূর্ণ যে প্রাচুর্যমূলক বিভিন্ন আমার সোনার বাংলা বা বিভিন্ন ধরনের বিষয়বস্তুকে কিন্তু এবছর খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তা দেরি না করে একেবারেই চলো দেখাই তোমাদেরকে এবছর মেদিনীপুরের মেদিনীপুর পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের সমস্ত কিছুটা এই ভিডিওর মাধ্যমে।
এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছে মেদিনীপুরের মাহাতবনগর পুজো হয়ে থাকে সেই মাঠে। এবছর ওনাদের থিমে ওনারা রেখেছেন রাজস্থানের সঙ্গীতে ফিরে আধ্যাত্মিক জীবনের যে শান্তি সেইটি, রাজস্থানী সঙ্গীতে আনে শান্তি, এই হচ্ছে ওনাদের এবছর মূল মণ্ডপের যে ধারণা সেইটি। পুরো মাঠ চত্বর জুড়েই কিন্তু এখানে বসে থাকে মেলার মতন, প্রত্যেক দিনই কিন্তু প্রতিনিয়তই হয়ে থাকে বিভিন্ন অনুষ্ঠান। তো চলো সামনে থেকে গিয়ে তোমাদেরকে দেখাই। রাজস্থানী যে বাদ্যযন্ত্রের বাদকরা, ওনারা কিন্তু ওনাদের যে বাদক নিয়ে ওনারা পুরোটা এই যে মণ্ডপটা তার সামনের দিকে সুসজ্জিত রয়েছে। সামনের দিকেই রয়েছে গণেশ প্রভুর একটি মূর্তি এবং দেখতে পাবে রাজস্থানী স্টাইলের বিভিন্ন রকমের যে নকশিকাঁথার কাজ হয়ে থাকে সেটি রয়েছে। মণ্ডপটার ঠিক উল্টো দিকে রাজস্থানি স্টাইলে ফেরে শান্তি রয়েছে গৌতম বুদ্ধের আরও একটি প্রতিকৃতি, যেখানে শান্তির বার্তা বয়ে নিয়ে আসে। মূল মণ্ডপের এন্ট্রি গেটে এইরকম জালের মতন সুতো দিয়ে এরকম ছোট্ট ছোট্ট কাজ এবং রাজস্থানি বাদকেরা যে বাদ্যযন্ত্র বাজায় সেই সমস্তটা দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপটাকে সুসজ্জিত করা হয়েছে। আর সামনের দিকে ওপরটাতে দেখিয়েছিলাম যেটি একটি গৌতম বুদ্ধের প্রতিকৃতি এবং তার যে হাতের অংশ সেইটি রয়েছে। পুরো মণ্ডপটাতেই এইরকম সুতো দিয়ে কাজ করা হয়েছে এবছর। আর মণ্ডপের যে মূল প্রবেশদ্বারে রয়েছে দুই পক্ষী রাজের মতন এরকম দুটো বিষয়, আর ওপরের দিকে এইরকম ছাতা ছাতা বিভিন্ন বিষয় দিয়ে সুন্দরভাবে কিন্তু পুরো মণ্ডপটাই সুসজ্জিত করেছেন। ওনাদের যে মাতৃ প্রতিমা তা হয়ে থাকে রুদ্ররূপিণী। এই রকমের যে মুখের সাজে মায়ের প্রতিমা তা কিন্তু খুব মেদিনীপুরের গুটিকতেক জায়গায় হয়, কিন্তু তার মধ্যেও অন্যতম এই মহাতাবনগরের নজরগঞ্জ। মা এখানে চার সন্তানের সাথে রুদ্ররূপিণী মহিষাসুর মর্দিনী সাজে সুসজ্জিত রয়েছেন দেবী দুর্গা। আর প্রতিদিনই মানুষের ভিড় এখানে কিন্তু এসে থাকে এই বড় মাঠে মাতৃ প্রতিমা এবং সুন্দর প্রতিমা সাথে মণ্ডপ দর্শন করতে।
এই মুহূর্তে আমি রয়েছি মেদিনীপুরের এক সুবিখ্যাত যে প্রতিমার দিক থেকে ওনারা পুজোটা ওনাদের বেশি আকর্ষণীয় হয়ে থাকে, জগন্নাথ মন্দির মহাবীর ক্লাব। দেখতেই পাচ্ছেন সামনে এই রকম বিশাল বড় চন্দননগরের লাইট, যেখানে তিরুপতি বালাজি প্রভুর যে আলোক নিদর্শন দেখানো হচ্ছে। মহাবীর ক্লাব এবছর পঁচাত্তরে, অর্থাৎ বুঝতেই পারছেন যে ওনাদের এবছরের যে দুর্গাপুজো তার যে অনুষ্ঠানের আনন্দনীয় বিষয় তা কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে। তো চলো, এই রকম সুন্দর আলোকে কিন্তু আলোকিত করেছেন ওনারা ওনাদের প্যান্ডেল থেকে পুরো যে রাস্তার সজ্জা সেইটি। পঁচাত্তর বছর বৎসর পূর্তির আনন্দে মুহূর্তে ওনারা এবছর ওনাদের যে পুজো মণ্ডপ সেখানে এনেছে এক নতুন ধরনের ধারণা। আগেকার দিনের সেই পুরনো শিল্পকলাকে ওনারা পুরোটাই যে ভাস্কর্য প্রাচুর্যতা ফুটিয়ে তুলেছেন। ওনাদের যে পুরো পুজো মণ্ডপ এইরকম লাল কার্পেটের উপরে যে পুরনো দিনকার যে কার্যকলাপ তা দেখানো হচ্ছে ইতিমধ্যে।
এই হচ্ছে সুজাগঞ্জ মহাবীর ক্লাবের যে মাতৃ প্রতিমা, যে মাতৃ প্রতিমা তাক লাগিয়ে দেয় মেদিনীপুর থেকে শুরু করে বাইরের সমস্ত মানুষদের মনের মণিকোঠাতে একটা নতুন ধরনের ছোঁয়া। মায়ের যে এই রূপের আগে আবেগ তা কিন্তু চিরকালই চলে আসছে বছর বছর ধরে, তেমনই তার এবছরও ব্যতিক্রম নয়। রুদ্ররূপিণী মা এভাবেই এবছরও সুসজ্জিত হয়েছেন সুজাগঞ্জ মহাবীর ক্লাবের যে সুন্দর মন্দির প্রতিষ্ঠায় সেখানে। ওনাদের এবছর থিম আবার আসিব ফিরে এই বাংলার ভবতীরে। তাই পুরনো দিনের বাংলার যত সমস্ত চিত্রকলা এবং যত সমস্ত কারুকার্যকে ওনারা ওনাদের যে পুজো মণ্ডপ তাতে চিত্রায়িত এবং প্রস্ফুটিত করেছেন একের পর একভাবে। মহাবীর ক্লাব পঁচাত্তরতম বর্ষে ওনাদের যে নিদর্শন তার সামনের থেকে এইভাবে ওনারা প্যান্ডেল প্রস্তুতি করেছেন। আমার আবার আসিব ফিরে আমার এই সোনার বাংলায়। সোনার বাংলার আগেকার দিনের যে প্রাচুর্যতম বিষয়গুলো তা ওনারা ফুটিয়ে তুলেছেন ওনাদের মণ্ডপসজ্জা সম্পন্নভাবে। আগের দিনকার এক বিশেষ বিষয়বস্তু হচ্ছিল সানাই। তা সানাইয়ের বাদ্যযন্ত্র, তার সাথে এইরকম যে হাতির ওপরে বিভিন্ন যে অনুষ্ঠান তার শুভ সূচনা হতো, যে হাতি এক অভেদ্য অংশ, সেই আঙ্গিকেই পুরো যে অংশ তা ফুটিয়ে তুলেছে। এখানটাতে দেখানো হয়েছে যে তাল গাছ, তাল গাছ খেজুর গাছ থেকে যে শীতকালেতে আমরা যে রস সংগ্রহ করি সেই রকমের বিষয়বস্তু। তো পুরোটাই মিলেই যে সোনার বাংলা যেভাবে দর্শিত হয় তা ওনারা দর্শিত করেছেন ওনাদের যে পুজো মণ্ডপ সেইটিতে।